বেগমপাড়ার কথা শুধু কানাডায় শোনা গেছে, কিন্তু বেগমপাড়া রয়েছে লন্ডনে এবং সবচেয়ে বড় বেগমপাড়া হচ্ছে লন্ডনে। এইটা দু হাজার বাইশ সালে সুরমা তারেক সিদ্দিকীর যে আড়াই মিলিয়নের বাড়ি কিনে দিয়েছিল তার মেয়ে আর মেয়ের জামাতাকে, সেই বাড়ি খবর দিয়েই লন্ডনে বেগমপাড়ার এই খবরটি প্রকাশিত হয়েছিল চার থেকে দশই মার্চের যে সুরমা পত্রিকা দুই হাজার বাইশ সালে, এবং এটি ছিল দুই হাজার দুইশো একচল্লিশ নম্বর ইস্যু। এখানে তারেক সিদ্দিকীর যে মেয়ে বুশরা এবং তার জামাতাকে বাড়িটি কিনে দেওয়া হয়, দেখুন এখানে এখানে দলিলের একটি পার্ট, প্রোপাইটারশিপ রেজিস্টারের দলিলের একটি পার্ট এখানে আমরা প্রকাশ করেছিলাম। পুরো ডকুমেন্টটি আমাদের হাতে ছিল এবং এখানে আমরা গোল্ডার্স গ্রিন, যেখানে প্রতিটি বাড়ির মূল্য হচ্ছে এক দেড় মিলিয়ন থেকে শুরু করে চার পাঁচ মিলিয়ন পর্যন্ত। দু হাজার আঠারো সালে দু হাজার আঠারো সালে এই বাড়িটি তিনি কিনে দেন। দু হাজার আঠারো সালে এই বুশরা এবং তার হাজব্যান্ডকে এই বাড়িটি কিনে দেন দুই হাজার আঠারো সালের দোসরা আগস্ট, প্রায় দুই মিলিয়ন পাউন্ড দিয়ে এই বাড়িটি কিনে দেন। এবং এখানে হাউস ওয়ার্মিং পার্টি চলছে, আপনি দেখুন এই যে ছবিটি ভালো করে দেখুন, দেশে চুরি করা টাকা দিয়ে কিভাবে হাউস ওয়ার্মিং পার্টি করা হচ্ছে। এই যে হাউস ওয়ার্মিং পার্টি করা হচ্ছে, এখানে এই ছবিটি দেখতে পারেন, হয়তো স্ক্রিনে অনেক ছোট করে দেখা যাচ্ছে। চোর এবং চোরের গোষ্ঠীকে তখন সুরমার পক্ষ থেকে যখন হাইকমিশনের মাধ্যমে জানতে চাওয়া হয়, তখন চোর আর চোরের গোষ্ঠী বলা হয়নি, কিন্তু এখন বলা হচ্ছে এই কারণে, তখন তারা যেমন হাইকমিশনের মাধ্যমে আমাদের প্রশ্নের কোনো জবাব দেয়নি, দেখুন জবাব নেই, এখানে সাব সাব যে হেডলাইন, জবাব নেই। এরা কখনো জবাব দেয়নি, এরা দেশেও জবাব দেয়নি, বিদেশেও জবাব দেয়নি, এবং হাইকমিশনকে এনাফ সময় দেওয়ার পরেও তারা কিন্তু কখনো এই প্রশ্নগুলোর জবাব দেওয়ার কোনো প্রয়োজন মনে করেনি। যেমন প্রয়োজন মনে করেনি দেশে সংবাদ সম্মেলনের মাধ্যমে তোষামোদি এবং এই ধরনের এক একটা ফান ফেস্টিভ্যাল করা হয়েছে। এইভাবেই তারেক সিদ্দিকীর মেয়ে বুশরা সিদ্দিকী আর তার স্বামী আশিক সালাম দু হাজার আঠারো সাল থেকে যুক্তরাজ্যের one of the expensive areas Golders গ্রিনে বসবাস করেছেন। তার পাশেই শেখ রেহানাকে সালমান রহমানের ছেলে যেটি দিয়েছে, সেটি সম্প্রতি National Crime Agency already confiscate করেছে, প্রসেসের মধ্যে রয়েছে। তাহলে সেটি উদ্ধার হয়েছে, এই বাড়ি এখনও উদ্ধার হয়নি। এই বাড়ি সহ তারেক সিদ্দিকীর পরিবারের কাছে আরও অন্তত বেশ কয়েকটি বাড়ি তারা কিনেছে। ব্রিগেডিয়ার জুবায়ের, এনএসআইয়ের প্রধান, তার বাড়ি কেনা হয়েছে, সম্প্রতি দুদকে এটি এসছে। কিন্তু যে প্রফেসর গওহর রিজভীর কথা মনে হয় আপনাদের মনে আছে। প্রফেসর গওহর রিজভী গত দুই তিন বছর উনি একেবারে অবলোকনে, অর্থাৎ ঢাকায় না থেকে তিনি ব্যাক স্ক্রিনে থেকে সারা বিশ্বব্যাপী চষে বেরিয়েছেন শেখ হাসিনাকে রক্ষার জন্য। আর এই সময়টাতেই তিনি অক্সফোর্ডে পাঁচটি বাড়ি কিনেছেন এবং এক একটি বাড়ির দাম দুই থেকে তিন চার মিলিয়ন পর্যন্ত, অর্থাৎ পাঁচটি বাড়িতে তিনি বিনিয়োগ করেছেন কম করে হলেও বিশ থেকে পঁচিশ মিলিয়ন পাউন্ড, যার আর্থিক ভ্যালু হবে এই মুহূর্তে চারশো সাড়ে চারশো কোটি টাকার উপরে। প্রিয় দর্শক, আমাদের কাছে এই ব্যাপারে সমস্ত তথ্য আছে। গওহর রিজভীর সে ফাইল আমরা প্রকাশ করব। জাবেদ চৌধুরী, আখতারুজ্জামান বাবুর ছেলে, সাবেক ভূমি প্রতিমন্ত্রী, প্রথমে ব্লুমবার্গ বলেছিল তিনশো বাড়ি, পরে দেখা গেছে তার নামের স্পেলিংয়ের আরেকটি পাসপোর্ট রয়েছে, সেই নামে বাড়ি রয়েছে আরও প্রায় ছয়শোর মতো, সব মিলে প্রায় এক হাজারের কাছাকাছি বাড়ি এবং এক একটি বাড়ির ভ্যালু কোনো অংশেই এক দেড় মিলিয়নের কম নয়, এক বিলিয়নের উপরে জাবেদ জাবেদের সম্পদ এখানে রয়েছে জাবেদের নামে, যেটি কখনো বাংলাদেশের ট্যাক্স এবং বাংলাদেশ থেকে এখানে পাঠানোর কোনো অনুমতি কখনো পাওয়া যায়নি। আদনান ইমাম নামে একজন ব্যাংক খ্যাকো, একজন দুর্বৃত্ত, তার এখানে সম্পদ রয়েছে। যেই মন্ত্রীরা এখানে পালিয়ে আছে, সাবেক পশুমন্ত্রী ব্যারিস্টার রেজাউল করিম, সাবেক নৌপরিবহন মন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সাবেক আরেক মন্ত্রী আব্দুর রহমান, সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী সহ এরকম প্রায় পনেরো জনের মতো সাবেক মন্ত্রী এবং প্রবাসী মন্ত্রী শফিক, মিস্টার শফিক চৌধুরী, এরা দেশ থেকে পালিয়ে এসছে। এদের বেশিরভাগই ক্যান্টনমেন্টে আটক ছিল। তারপর তারা কিভাবে লন্ডনে এসছে সেগুলো নিয়ে অনেক কাহিনী এখনও আমাদের এবং আপনাদের জানার বাইরে। এগুলো আমরা জানছি এবং আমরা প্রকাশ করব এবং প্রকাশ হচ্ছে ধীরে ধীরে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, সালমান রহমানের ছেলের শায়ান রহমানের দেওয়া বাড়ি শেখ রেহানাকে, সেটি এনসিএ, ন্যাশনাল ক্রাইম এজেন্সি, যে কনফিসকেশনের পর্যায়ে রয়েছে, অর্থাৎ বাজেয়াপ্তকরণের প্রক্রিয়ায় রয়েছে, বাকি বাড়িগুলো কেন কনফিসকেট হচ্ছে না? ডক্টর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, তিনি ডেফিনেটলি সরকারের কাছে এটি জানতে চাইবেন এবং কবে নাগাদ বাংলাদেশ এই সব সম্পদকে, লন্ডার্ড সম্পদ ফেরত পাবেন তা জানতে চাইবেন। লন্ডনের বেগমপাড়ার হাজার বাড়ির সন্ধানে বাংলাদেশ জাগ্রত থাকবে এবং বাংলাদেশ তার সম্পদ ফেরত নেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ থাকবে। ধন্যবাদ।